বন্ধুরা, একজন কমেন্ট করেছেন যে তার মুরগির বয়স একুশ দিন, তা বইয়ের ওজনের থেকে তার ওজন একশো গ্রাম কম আছে, তাহলে কি করলে ওজনটা বাড়বে, এরকম কমেন্ট করেছে। তাই আমি এই ভিডিওতে বলবো মুরগির ওজন কম থাকলে কি করে সেই ওজনটাকে আপনি বাড়াতে পারবেন, সেই জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর ভিডিওটি দেখে উপকৃত হলে ভিডিওটি অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আর চ্যানেল নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে বলি ওজনটা কেন কম হয়। ওজন অনেক কারণে কম হয়, কিছু কারণে আমি বলছি। ধরুন ঠান্ডা লাগলো পাখিটার, তখন ওজনটা কম হবে, বা মুরগিটা ইকোলাই রোগ আসলো তখন ওজনটা কম হবে, বা কক্সি রোগ আসলো তখন ওজনটা কম হবে, আরও অন্যান্য কারণেও হতে পারে, কিন্তু এইগুলো বেশি হয়। এবার আপনাকে কী করতে হবে, ওজনটা যে কম আছে এটা বাড়াতে গেলে প্রথমত আপনাকে কক্সির ওষুধ দিয়ে দিতে হবে, ঠিক আছে? ওটাকে আপনি দুধ কাঁচা হলুদ দিতে পারেন, বা সুপার কক্স ওষুধ এনে খাওয়াতে পারেন, বা অন্যান্য ওষুধ আছে ওগুলো খাওয়াতে পারেন। এবং আপনাকে ইকোলাইয়েরও ওষুধ দিতে হবে। ইকোলাইয়ের ওষুধ আপনি ঘরোয়া করতে পারেন, তুতে ভিনিগার দিয়ে করতে পারেন, ওটা আপনি দিতে পারেন, বা আপনি নিকুলি বা অন্যান্য ওষুধ আছে ওগুলো খাওয়াতে পারেন। এবার যদি ঠান্ডা লাগে ঠান্ডার ওষুধ খাওয়াতে পারেন, ফ্লক্স জাতীয় যে কোনো ওষুধ খাওয়াতে পারেন, বা আপনি ঘরোয়া পদ্ধতিতে বাসক পাতা বা কেউ বাসক পাতা বলেন ওই পাতার রস খাওয়াতে পারেন, তাহলে ঠান্ডা কমে যাবে। এগুলো খাওয়ান, ঠিক আছে? যদি এইসব রোগ না থাকে খুব ভালো কথা, আর যদি রোগ থাকে প্রথমে রোগটাকে সারান। মুরগির রোগগুলো সারানোর পর আপনাকে লিভার টনিক দিতে হবে। লিভার টনিক আপনি যে কোনো দিতে পারেন, টক্সল দিতে পারেন, বোটন দিতে পারেন, বা অন্যান্য লিভার টনিকও দিতে পারেন। এবার লিভার টনিকটা আপনি হাজার পাখিতে একশো করে দেবেন, বা একটু ডোজটা বাড়াতে পারেন, দুশোও করতে পারেন। যে লিভার টনিক দেওয়ার পর আপনি অস্টোবেট আর ভাইমিরাল একসাথে মিশিয়ে খাওয়াতে পারেন। এবং আপনি একটা ওষুধ আছে যেটা ওজন কম থাকলে বাড়ানো খুব সাহায্য করে, সেটা হচ্ছে জিপ্রোমিন, ওষুধটা আপনি খাওয়াতে পারেন। তাহলে এইগুলো খাওয়ান, আর এইগুলো পরিমাণ আপনার দেবেন একশো, ঠিক আছে, হাজারে একশো। এবার দুশোও করতে পারেন যদি খুবই খারাপ থাকে ওজন, ঠিক আছে। যদি আবহাওয়া ঠান্ডা হয় মুরগিকে খোল, সরিষা খোল ভিজিয়ে আপনি খাওয়াতে পারেন। হাজার পাখিতে এক কেজি বা দু কেজি খোল নিয়ে আপনি খাওয়াতে পারেন। এবার ওটা খাবারের সাথে মিশিয়ে খাওয়াবেন, ভিজিয়ে রাখবেন, তারপর খাবারের সাথে মিশিয়ে খাবেন। এগুলো করুন, দেখবেন মুরগির ওজন হান্ড্রেড পার্সেন্ট বাড়বে। এই ভিডিওটি এই পর্যন্ত। আর কিছু জানতে হলে অবশ্যই কমেন্ট করবেন। আবার দেখা হয় পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।